Hello guys, welcome back to my channel. আজ সকাল সন্ধ্যার একটি সুস্বাদু এবং হেলদি জলখাবারের রেসিপি নিয়ে চলে এসেছি। কি কি লাগছে একবার দেখে নিন। এখানে বাঁধাকপি, আলু, গাজর নিয়ে নিয়েছি। গাজরটা আমি পরে গ্রেট করে নেব। এখানে ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আর গতকাল রাত্রে আমি এক কাপ চাল ভিজিয়ে রেখেছি আর এক কাপ মুগ কড়াই, মানে সবুজ মুগ ডাল, গোটা মুগ ডাল আমি ভিজিয়ে রেখেছি। প্রথমে আমি একটা পুর বানিয়ে নেব। এখানে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। সামান্য পরিমাণে লবণ দিয়ে লঙ্কা আর পেঁয়াজটা একটু ভেজে নেব। আমার ভাত অতটা খেতে ভালো লাগে না, তাই প্রায় দিন হয় সন্ধ্যার দিকে এটা করে নিই। সন্ধ্যার দিকে বলতে রাত্রে আটটার দিকে এটা করে নিই, না হলে সকালবেলা করা হয়। আর যেহেতু এখন শীতের সবজি, বিভিন্ন ধরনের শীতের সবজি পাওয়া যায়, বাঁধাকপি, ফুলকপি, গাজর, নানা ধরনের সবজি পাওয়া যায়, তাই এই সবজি দিয়েই করলে বেশি ভালো হয়। বাঁধাকপি, আলু দিয়ে দিয়েছি। এখন পরিমাণ মতন হলুদ গুঁড়ো, আদা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য পরিমাণে হিং দিয়ে দেব। জিরের গুঁড়োটা আমি এখন দেব না, জিরের গুঁড়ো নামানোর আগে যখন এটা হয়ে আসবে পুরটা, তখন আমি জিরের গুঁড়োটা দিয়ে দেব। জিরের গুঁড়োটা আমি জিরেটা আমি ভেজেই তারপর গুঁড়ো করে নিয়েছি। এখন এটা এখন নেড়ে চেড়ে ভাজা করে নেব, ঢাকা দিয়ে রেখে দেব। আর এদিকে দেখুন, এই গাজরটা আমি দেব। গাজরটা আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। আর এখন যে চাল আছে, চাল আর ডাল, সেটা আমি এখন পেস্ট করে নেব। এটা সিদ্ধ চালই, যেটা দিয়ে আমি ভাত খাই ওই চালটাই গতকাল রাত্রে ভিজিয়ে রেখেছি। পরিমাণ এক কাপই হবে, এক কাপের মতনই আমি দিয়েছি। এখন এটা পেস্ট করে নেব। পেস্ট করে নিয়েছি।
পরে আমি জল মিশিয়ে নেব ডালটা করার পরে। ডাল আর চাল পেস্ট করে আমি রেখেছি। আর এদিকে এর মধ্যে ভাজিটাও আমার হয়ে এসেছে। এখন কেটে রাখা ক্যাপসিকাম, গাজর আর টমেটো দিয়ে দিয়েছি। যেহেতু ক্যাপসিকাম, গাজর, টমেটো দিয়েছি তাই সামান্য পরিমাণে লবণ এখন দিতে হবে। সামান্য পরিমাণে লবণ আর ভাজা জিরের গুঁড়োটা আমি এখনই দিয়ে দিচ্ছি। এক থেকে দেড় মিনিট নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। এক থেকে দেড় মিনিট পর এখন ধনে পাতাটা দিয়ে দেব। ধনে পাতাটা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে পুরটা ঠান্ডা করে নেব। দারুণ লাগে এভাবে যদি করা হয়। এখানে ফুলকপিও দেওয়া যায়, ফুলকপি, বিনস, কড়াইশুঁটি এগুলোও দেওয়া যায়। ঘরে আমার যা ছিল তা দিয়েই আমি করে নিচ্ছি। এখানে ব্যাটারটার মধ্যে আমি পরিমাণ মতন লবণ, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য পরিমাণে কালো জিরে। এটার মধ্যে যদি কালো জিরে দেওয়া হয় তাহলে ভালো লাগে, কালো জিরে আর সামান্য পরিমাণে হিং দিয়ে দেব। এর সাথে সর্ষের তেলের মধ্যে আমি একটু সর্ষে দিয়ে এখানে তড়কা দিয়ে দেব, এতে ভালোই লাগবে। এখন এটা মিশিয়ে নেব, এতে এর গন্ধটা ভালোই আসবে। আমরা ধোসার ব্যাটার যেভাবে করি ওভাবেই। এখন সামান্য পরিমাণে আমি তেল দিয়ে একটু তাওয়াটা একটু মুছে নিলাম। এখন এভাবে দিয়ে চারপাশে চামচ দিয়ে আমি চারপাশে এভাবে ছড়িয়ে দিচ্ছি। আমার ব্যাটারটা মনে হয় একটু ঘন হয়েছে, পরেরটা দেওয়ার সময় একটু পাতলা করে নিতে হবে। আমি একটু পাতলা করেই দিতে চাচ্ছি। হয়ে এসেছে, যখন হয়ে আসবে তখন নিচ থেকে এমনিই উঠে যাবে।
এখন উপরে যে পুরটা আমি বানিয়ে রেখেছি সেটা এখন দিয়ে দেব। এভাবে পুরটা দিয়ে দিচ্ছি, দিয়ে দুপাশ থেকে এখন বটে দেব। দারুণ লাগে এটা খেতে। এটার সাথে যদি একটু ধনে পাতার চাটনি, একটু নারকেলের চাটনি হয় তাহলে খেতে আরও ভালো লাগে, আরও দুর্দান্ত হয়। একটা এখন আরেকটা দিয়ে দিচ্ছি। এটা আমি একটু ব্যাটারটা একটু পাতলা করে নিয়েছি, আমার মনে হয় এখন ব্যাটারটা আমার একদম ঠিক আছে। এই ব্যাটারটা একদম পারফেক্ট হয়েছে। প্রথমে যেটা দিয়েছি ওটা ব্যাটারটা একটু ঘন হয়েছে, একদম জালি জালি হয়ে উঠেছে চারদিক থেকে। দেখুন একদম চারপাশ থেকেই এমনি উঠে গিয়েছে। এখন মাঝখানে পুর দিয়ে দিচ্ছি। সকাল সন্ধ্যা জলখাবারে এই রেসিপির তুলনাই হয় না। আমার কাছে এ ধরনের রেসিপিগুলো, মানে এই ধরনের জলখাবারগুলো খেতে ভালোই লাগে। এখন দুপাশ থেকে বটে এটা নামিয়ে নেব। ধোসার মধ্যে তো আমরা আলুর পুর দিয়ে থাকি, তাই এখানে আলুর পুর না দিয়ে আমি একটু ভিন্নভাবে পুরটা বানিয়ে দিলাম। এতে খেতে ভালোই লাগে, ঝটপট হয়ে যায় আর খুবই হেলদি। যেহেতু এখানে চাল ডাল আছে, একটা হেলদি একটা রেসিপি, হেলদি একটা জলখাবার। আমার তো খুবই ভালো লাগে খেতে, সকাল সন্ধ্যা দুপুর যখনই বলুন খেতে খুবই ভালো লাগে এ ধরনের রেসিপি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে।